বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি দেশ কিংবা দেশের বাহির, কাছে কিংবা দূরে, যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন, আপনারা আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও বেশ ভালো আছি। আজকের আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের জানাই অনেক স্বাগত। এখন বয়স 30 পেরিয়েছে, এখন আর কোনো ইমোশন কাজ করে না। একটা সময় ছিল কত কাছের মানুষ ছিল, তাদের সাথে কত সুসম্পর্ক ছিল। রক্তের সম্পর্কের মানুষ না হলেও অনেকের সাথে এতটাই ভালো সম্পর্ক ছিল, রক্তের সম্পর্কের চেয়েও কম নয়। তাদের কোনো কষ্ট হলে নিজেরও খুব কষ্ট হতো। একসাথে খেতাম, একসাথে ঘুরতাম, কতটা সময় পার করেছি। আর আজকের দিনে দাঁড়িয়ে তাদের সাথে যোগাযোগ রাখা তো দূরের কথা, একটা ফোন করাও কখনো হয় না। এখন শুধু দায়িত্ব আর কর্তব্যবোধ থেকেই সব কাজ করতে হয়। প্রাইমারি স্কুলে থাকার বন্ধু বান্ধবের কথা তেমন মনে নেই, কিন্তু হাই স্কুলেরও অনেক বান্ধবী আছে যাদের সাথে এখনও আমাদের সুসম্পর্ক আছে, কিন্তু দুঃখের বিষয় তাদের সাথে ঠিকমতো যোগাযোগ রাখা হয় না। এভাবে হাই স্কুল পেরিয়ে, কলেজ পেরিয়ে ভার্সিটিরও অনেক বান্ধবী আছে, রুমমেট আছে, তাদের কথাও খুব মনে পড়ে, কিন্তু এখন তাদের সাথে আর যোগাযোগ করাই হয়। লালমনিরহাটের এক আপু আমার রুমমেট ছিলেন। আমার চেয়ে বেশি বড় ছিল না, প্রায় 1 বছরের বড় ছিল। তার সাথে যে আমার এতটা অ্যাডজাস্টমেন্ট ছিল, এতটা ভালো সম্পর্ক ছিল। আমরা দুজনেই ছিলাম মধ্যবিত্ত পরিবারের মেয়ে, হয়তো এই জন্যই তার সাথে আমার বন্ডিংটা খুব ভালো ছিল, আত্মার একটা কানেকশন ছিল। হয়তো আমাদের দুজনের পারিবারিক স্ট্যাটাসটা একই রকম ছিল। তার কথা প্রায় সময় মনে পড়ে, কিন্তু যোগাযোগ করতে পারি না, যোগাযোগ করা হয় না। তাছাড়া আমার বেস্ট ফ্রেন্ড ছিল, রুমমেট ছিল, মেসের অনেক মেয়ের সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল। এখন আর যোগাযোগ করাই হয় না। সেই সুন্দর সময়গুলো, সেই সুন্দর মুহূর্তগুলো জীবন থেকে হারিয়ে গেছে। বাস্তবতার কাছে দিনে দিনে সব কিছুই হারিয়ে যায়। এখন শুধু মনে হয় কখন যে বাবা অসুস্থ হয়ে যায়, বাবার ওষুধ নেই, মা অসুস্থ হয়েছে, ডাক্তার দেখাতে হবে, বাচ্চাটা অসুস্থ, বাচ্চাটার সেবা যত্ন করতে হবে। এইভাবে হতাশা আর টেনশনেই জীবনটা পার হয়ে যাচ্ছে। আমার মতো অনেক আপুই আছেন যাদেরও হয়তো নিজের পরিবারের পাশাপাশি বাবা মাকেও সাপোর্ট করতে হয়, তাদেরও দায়িত্ব নিতে হয়। একটা সময় ছিল ঈদের দিন নতুন জামা কাপড় পরে ঈদ করতেই হবে, এখন আর সেরকম হয় না। এখন সবার জন্য কেনাকাটা করে মনে হয় যে নিজের জন্য কিছু না কিনলেও চলবে। প্রায় অনেক দিন থেকে ঈদের দিন আমি কখনো নতুন কাপড় পরি না, নিজের জন্য নতুন কিছুই কিনি না। সবসময় মনে হয় সবাই ভালো থাক, সবাই শান্তিতে থাক। সবাই ভালো থাকলে, শান্তিতে থাকলে তবেই তো আমি ভালো থাকবো, শান্তিতে থাকবো।
আমার মতো হয়তো অনেক আপুদের ভাইয়াদেরও জীবন থেকে অনেক সুন্দর সুন্দর মুহূর্তগুলো চলে গেছে, এখন শুধু দায়িত্ব আর কর্তব্য বোধটাই রয়ে গেছে। আসলে এটা সবার জীবনেই হয়ে থাকে, সময়ের পরিবর্তে বয়সের ব্যবধানে এরকম আমাদের জীবনে কতই না কত পরিবর্তন আসবে। সবগুলোকে মানিয়ে গুছিয়ে নিয়ে অ্যাডজাস্ট করে জীবনে চলতে হবে। আমার কথা শুনলে হয়তো বা অনেকেরই অতীতের কথা মনে পড়ে যাবে। যাই হোক, যদি ভিডিওটি আমার ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিও সম্পর্কে একটি সুন্দর কমেন্ট করবেন। আর যারা আমার ভিডিও দেখেন এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও দেওয়া মাত্রই আপনার নোটিফিকেশনে চলে যায়। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন প্লিজ পেজটিকে ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমার প্রিয় ভিউয়ার্সগণ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পরিবার পরিজনের পাশেই থাকবেন। আমার সবগুলো ড্রেস আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে, এগুলোই আমি উঠিয়ে নিয়ে এসে গুছিয়ে রাখতেছি আয়রন করার জন্য। আয়রন থেকে আসলে আমি প্রত্যেকটা ড্রেসের আলাদা আলাদা ভিডিও করে দিব। হ্যাঁ, এই সুন্দর হাতের কাজের ড্রেসগুলোর এখনও আমার অর্ডার নেই। যারা নিতে চান ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে মেসেঞ্জারে আমার সাথে যোগাযোগ।